আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব ত্বকের থেকে কিভাবে দাগ ছোপগুলো দূর করবেন ঘরোয়া উপকরণ দিয়ে। কারণ আমাদের ত্বকে অনেক টাইমে কী হয়, কালো দাগ ছোপগুলো হয়ে যায়, ছোপ ছোপ দাগ, যেটাই ব্যবহার করি যায় না কিন্তু। তো আপনারা ঘরোয়া এই দুটি রেমেডি কিন্তু নিয়মিত ব্যবহার করতে পারেন, বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে ব্যবহার করে দেখতে পারেন। এটি কিন্তু দাগ দূর করার জন্য খুবই ভালো এবং ত্বক দ্বিগুণ উজ্জ্বল ফর্সা করবে, টান টান করবে, ত্বকের ভিতরে একটি চকচকে গ্লো ভাব নিয়ে আসবে। এখানে আমি নিয়ে নিয়েছি আলুর রস। আলু কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। আলুর রসে আমাদের ত্বকের দাগ ছোপগুলো দূর হয়। আরেকটি টিপস এখানে শেয়ার করি, অনেকেরই কিন্তু এই যে গলার ভিতরে কালচে দাগ হয়, হাতের আঙ্গুলের উপরে কালচে দাগ হয়, আপনারা কিন্তু আলুর রসটা নিয়মিত ব্যবহার করতে পারবেন। আর আলুকে থেতো করে গলার ভিতরে বসিয়েও রাখতে পারবেন। পনেরো বিশ মিনিট বা আধ ঘন্টা রেখে এরপর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। এভাবে যদি প্রতিদিন গলার ভিতরে লাগান তাহলে কিন্তু কালচে দাগগুলো একেবারে চলে যাবে। আর আলুর রসের সাথে যে উপকরণটা মেশাবো সেটা হলো মধু। মধু কিন্তু আমাদের সবার বাসায় সব সময় থেকে থাকে। মধু আমাদের ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি করে, দাগ ছোপগুলো দূর করে, ত্বক খুবই সফট মোলায়েম মসৃণ করে, বেবিদের মতো একেবারে নরম করে, টান টান করে তোলে। শুধু শুধু মধুও যদি আপনারা প্রতিদিন ত্বকের ভিতরে অ্যাপ্লাই করেন তাতেও কিন্তু খুবই ভালো উপকার পাবেন। কারণ মধুতে যে উপকরণগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের ত্বকের দাগ ছোপ দূর করার জন্য, ত্বক উজ্জ্বল ফর্সা করার জন্য, টান টান করার জন্য খুবই ভালো। কারণ সবসময় ঘরোয়া উপকরণগুলো দিয়ে যদি রূপচর্চা করে থাকেন ধৈর্য নিয়ে, তাহলে আপনার ত্বকের জন্য খুবই ভালো হবে এবং এটি দীর্ঘস্থায়ী হবে। আলুটাকে ভালোভাবে ধুয়ে খোসাসহ আমি একটু থেতো করে এরপরে চিপে হাত দিয়ে রসটা ছেঁকে নিয়েছি। আর এখানে মধুটা দিয়ে দিব। দিয়ে ভালো করে দুটি উপকরণ মিশিয়ে নেবেন। এরপরে মুখটা নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। যে কোনো ফেস প্যাক বা রেমেডি ব্যবহার করার আগে ত্বকটা আমরা ভালোভাবে ধুয়ে নিব। একটু মধু দিয়েছি আমি এখানে, কিন্তু বেশি দিই নাই, মিশিয়ে নিব। এরপরে আমরা একটি তুলোর সাহায্যে সমস্ত মুখে, ঠোঁটে, অনেকেরই কিন্তু ঠোঁট কালো থাকে, চোখের আশপাশ কালো থাকে, কারণ চোখের নিচে কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো আপনারা এই রেমেডিটা কিন্তু নিয়মিত ব্যবহার করতে পারবেন। তুলো দিয়ে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন, যখন শুকিয়ে আসবে এরপরে নর্মাল পানির ঝাপটা দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। কোনো সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধোয়ার দরকার নেই। যে কোনো ফেস প্যাক বা হোম রেমেডি ব্যবহার করার পরে আপনারা কখনো সাবান বা ফেস ওয়াশ দিয়ে ধুতে যাবেন না। এরপরে নর্মাল পানি ঝাপটা দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে মুখটা মুছে নিয়ে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম যে যেটাই ব্যবহার করেন সেটাই লাগিয়ে নেবেন সাথে সাথে। আর এটি কিন্তু আপনারা হাতে পায়েও লাগাতে পারেন বেশি করে।
তৈরি করে। আর এটা লাগালে প্রথমবারে বুঝতে পারবেন ত্বকটা কতটা একটা চকচকে গ্লো ভাব দিচ্ছে আর ত্বকের ভিতরে একটি সফটনেস চলে এসেছে। ময়শ্চারাইজার ক্রিম মুখে লাগিয়ে নেবেন আর হাত পায়ে যদি ব্যবহার করেন তাহলে লোশন লাগিয়ে নেবেন। যে কোনো হোম রেমেডি ব্যবহার করে ত্বকের ভিতরে কখনো চুলের তাপে বা রোদে যাবেন না। আর আলুর রস কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। এটা আপনারা একবার ব্যবহার করে দেখুন নিয়মিত ব্যবহারে, বিশেষ করে রাতে ঘুমাতে যাওয়ার আগে সবসময় ত্বকটাকে ভালোভাবে ক্লিন করে রেমেডিটা লাগিয়ে রাখবেন বিশ মিনিটের মতো। এরপর নর্মাল পানি দিয়ে ধুয়ে ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে যাবেন বা অ্যালোভেরার জেল লাগাবেন, যেটা আপনার কাছে ভালো লাগে। এক সপ্তাহ একটানা ব্যবহার করে দেখুন, নিজেই নিজের ত্বক দেখে সত্যি চমকে যাবেন। আমি সবসময় ঘরোয়া উপকরণগুলো দিয়ে রূপচর্চার ভিডিওগুলো তৈরি করে দিয়ে থাকি, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, লাইক দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।